আসসালামু আলাইকুম, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকে আমি আপনাদেরকে দেখাবো সিম গাছ অথবা লাউ গাছে যদি ভাইরাসে আক্রমণ করে, পাতা যদি হলুদ হয়ে যায় বা কুঁকড়ে যায় তখন কি করবেন। এই যে দেখেন, আমি এখানে এই বোতলে এক লিটার পানি আছে। এক লিটার পানির সাথে আমি এক মিলি কীটনাশক প্রয়োগ করেছি আর সেটা ভালো করে মিক্স করে এখন এই প্রত্যেকটা পাতা এবং ডালে আমি স্প্রে করে একদম ভিজিয়ে দেব। তাহলে এই আর কি যে ভাইরাসগুলোর আক্রমণ হয় সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনারা প্রথমে একবার ব্যবহার করবেন, এরকম পুরা পাতা এবং ডালপালা সব কিছু স্প্রের মাধ্যমে ভিজিয়ে দিবেন, তাহলে ভাইরাসের আক্রমণ থেকে গাছ রক্ষা পাবে। গাছের পাতা হলুদ হয়ে গেলে সেই পাতাগুলো ফেলে দেবেন। আমি আগে স্প্রে করে নেব, তারপরে পাতাগুলো, যে পাতাগুলো হলুদ হয়ে গেছে সেগুলো কেটে ফেলে দেব। আর এভাবে স্প্রে আপনারা যেদিন করবেন তার ঠিক এক সপ্তাহ পরে আবার আর একবার করবেন। এভাবে যদি তিনবার করেন এক সপ্তাহ পর পর, তাহলে দেখবেন যে আবার ঠিক হয়ে যাবে। মানে প্রত্যেকটা পাতা এবং ডাল সব কিছুকে সুন্দর করে ভিজিয়ে দেবেন স্প্রে করে করে, তাহলে দেখবেন ভাইরাসের আক্রমণটা কমে যাবে এবং আপনার গাছ আবার আগের মতো সুস্থ হয়ে যাবে। আমি ছাদ বাগানে উঠেছি একদম মানে বিকেলের শেষ ভাগে গাছে পানি দিতে, তো চিন্তা করলাম আজকে গাছে একটু স্প্রে করে দিই, যেহেতু আমি সবসময় সময় পাই না, ছোট ছোট ছেলে মেয়েরা আছে, আমার আবার টুইন বেবি, ওরা অনেক দুষ্টামি করে, তো দেখা যায় সবসময় সময় করে উঠতে পারি না। কিন্তু আমার তো খুব শখ গাছপালা লাগাবো, গাছে নিজের আর কি লাগানো গাছে শাকসবজি হবে, নিজের হাতে তুলবো, শখ কান্না থাকে। তা এখন দেখলাম যে আমার লাউ গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, সেজন্য এই স্প্রেটা করলাম। আর আপনারা এভাবে স্প্রে করবেন। আর এখন দেখেন সিম গাছের দিকে স্প্রে করছি। সিম গাছের আমার কিছু কিছু পাতা কিন্তু মানে একটু হলুদ টাইপের হয়ে গেছে, কুঁকড়ে যাচ্ছে, তো সেই পাতাগুলো আমি কেটে ফেলে দেব। আর প্রত্যেকটা ডগা পাতা এগুলোকে আমি স্প্রে করে একদম ভিজিয়ে দিচ্ছি, মানে গাছগুলোকে জাস্ট গোসল করিয়ে দিচ্ছি। এভাবে আপনারা মরিচ গাছেও করতে পারেন। আমার এখানে মরিচ গাছও লাগানো আছে, আমি সেগুলোতেও করব। আপাতত লাউ গাছ এবং সিম গাছে স্প্রেটা করে নিচ্ছি। মানে সিম গাছ উপরে যে আমি নেট টানিয়ে দিয়েছি সেই নেট পর্যন্ত বেয়ে উঠেছে, মোটামুটি ভালোই বেয়ে উঠেছে। এখানে দুটো গাছ আছে। তো দেখা যায় এখন পাতাগুলো যেহেতু কুঁকড়ে যাচ্ছে বা হলুদ হয়ে যাচ্ছে, কিছু কিছু পাতা সিম পাতা মাঝখান থেকে মানে মনে হয় যেন আর কি একটু ছেঁড়া ছেঁড়া টাইপের হয়েছে, সেজন্য এই স্প্রেটা করে দিচ্ছি। আপনারাও এভাবে স্প্রে করে দিবেন, তাহলে আপনাদের গাছগুলো আবার দেখা যায় তিনবারের মতো স্প্রে করার পর আবার আসতে ঠিক হয়ে যাবে।
তো এইভাবে গাছগুলোকে স্প্রে করে দিলাম। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিয়ে কমেন্টস করে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার ভিডিওটি, আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর সন্ধ্যাও হয়ে গেছে, আমিও এখন নিচে চলে যাব। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।